আমি ছাড়া কে ধৌত করবে? আমি কি
শোন তোলা, জীবন নারী আমার বাগম্বরখানা করেছি প্রখালন, তার শঙ্খ সিঁদুর বজায় রাখবে দেবা পঞ্চানন।
সে কি বলছো পিতা? যে নারী এই বাগম্বরটি ধৌত করেছে সে হয় যেন বিধবা।
বিধবা কোথায় সে নিয়ে এসো আমার সম্মুখে।
হ্যাঁ। আচ্ছা বেশ,
মাসি কোথায় গো?
আয় মা। এই জি তোমার সম্মুখে।
বেশ মাসি, তুমি যাও। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমারই দেওয়া দান। তোমার খেয়ালে গোনা মানুষ আমি, গাই যে তোমারই জয়গান। প্রণাম তোমায় তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমারই দেওয়া দান। তোমার খেয়ালে গোড়া মানুষ আমি, গাই যে তোমারই জয়গান। প্রণাম তোমায় তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর।
বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে, তোমার শরণ নিলে দুঃখী জনকে হাসি মুখে জানি তুমি করো যে দান। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে, তোমার শরণ নিলে দুঃখী জনকে হাসি মুখে জানি তুমি করো যে দান। প্রণাম তোমায় তোমার আসন জানি সবার উপর। জয় জয় শিব শঙ্কর, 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 জয় জয় শিব শঙ্কর।
কে কে তুমি আমার আরাধনা করছো? তোমার আরাধনায় খুশি হয়ে আমি তোমায় আশীর্বাদ করলাম, তোমার শঙ্খ সিঁদুর বজায় থাক।
না, এ কি আশীর্বাদ দিলেন দেবতা? এই আশীর্বাদ আমার মস্তকে শোভা পাবে না। তুমি কি শোনালেন দেব? শুনিয়া চকিত কেটে গেছে বিধির বিধান। তুমি কি শোনালেন দেব? শুনিয়া চকিত কেটে গেছে বিধির বিধান। তোমার মেয়ে বিষহরি পতিকে করল চুরি, আর কেটে গেছে বিষম জ্বালা, তুমি কি শোনালে দেব শুনিয়া আচমকিত কেটে গেছে বিধি। দেবতা স্বামী আমার মরে গেছে, বিধির বিধান কেটে গেছে। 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 স্বামী আমার মরে গেছে, বিধির বিধান কেটে গেছে গো।
কি বললে তুমি? স্বামী তোমার মরে গেছে, বিধির বিধা কেটে গেছে।
হ্যাঁ দেবতা,
আমার মেয়ে বিষহরি তোমার পতিকে করেছে চুরি।
সত্যি দেবতা, দেবতা,
মিথ্যে মিথ্যে অভিযোগ নিয়ে এসেছো কৈলাসে।
দেবতা।
কে তুমি? সামান্য মানবী হয়ে এসেছো কৈলাসে, তোমার পরিচয় কি?
শোনেন শোনেন দেব মহেশ্বর, সরপে বলি আমারও বচন, দত্ত বংশে জন্ম আমার বান রাজার কুমারী, বলি রাজা উষা নাম ধরি। নানা রত্ন অলঙ্কারে অগুরু চন্দনে মুনিরে দান করলাম শিবরাত্রির দিনে। তার পুণ্য ফলে আসিলাম স্বর্গপুরী, প্রধান নর্তক হলাম আমি বিদ্যা ধরি। বিধাতার নয় বন্ধন ছিল মর কপালে, নিত্যকালে পদ্মাবতী টুটাইল তালে। ছলে বলে কৌশলে হরে নিল মোরে, মারিয়া জন্ম দিল সাউ রাজার ঘরে। ঘটক করে বিয়ে দিল চম্পকনগরে, না হইল মাসপক্ষ দিন অষ্টচারী, পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরি। কাল দিনে কাল নিশি কাল রাত্রি ভাগে, প্রভুরে খাইল পদ্মারও কাল লাগে। তার ফলে ভাসিলাম গঙ্গাতে, ভাসিতে ভাসিতে এলাম আমি তোমারও গোচরে। দাও দাও ওগো প্রভু আমার স্বামীর প্রাণদান, না হলে এই কৈলাসপুরীতে মারা যাবো আমি তোমার বিদ্যমান।
দাঁড়াও, আমি তোমার পরিচয় জানতে পারলাম, কিন্তু তোমার শ্বশুর ঠাকুরের নাম তো আমি জানতে পারলাম না।
পূর্ণিমাতে পূর্ণ হয় আকাশে উদিত হয়, পূর্ণিমাতে পূর্ণ হয়।
শিব আমার শ্বশুর সদাগর, শিব আমার শ্বশুর সদাগর, শিব আমার শ্বশুর সদাগর।
কি বললে তুমি? সে তো চন্দ্র।
একটু পূর্ণ করে।
আর একটু পূর্ণ করে বললে হবে চন্দ্রপতি সদাগর।
হ্যাঁ সত্যি।
আর তোমার শাশুড়ি মাতার নাম?
হলদিয়া রঙ্গ হয় মা বোনদের কর্ণে রয়। শিব আমার শাশুড়ি মায়ের না, শিব আমার শাশুড়ি মায়ের না, শিব আমার শাশুড়ি মায়ের না।
সে তো সোনা।
একটু পূর্ণ করে দেবতা।
আর একটু পূর্ণ করে বললে হবে সনিকা।
হ্যাঁ।
আর তোমার প্রাণপতির নাম?
চোদ্দ বছর অনাহারে ইন্দ্রজিৎকে বধ করে, চোদ্দ বছর অনাহারে ইন্দ্রজিৎকে বধ করে। শিব আমার পতি সদা গো, শিব আমার পতি সদা গো, শিব আমার পতি সদা গো।
সে তো লক্ষণ।
একটু পূর্ণ করে।
আর একটু পূর্ণ করে বললে হবে লক্ষিন্দর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে আমার। চম্পলানগরে আমার ভক্ত রয়েছে চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র বধূ তুমি বেহুলা নাচনি।
হ্যাঁ গো।
সেই সময় তুমি আমার না দেবো।
কি বললে তুমি আমার দাদু? দাদু দাও না দাদু, আমার প্রাণপতিকে দাও না দাদু, দাও না দাদু।
দিদি ভাই, আমি তোর প্রাণপতিকে ফিরে দিতে পারি, তবে তুই আমায় আনন্দ দিতে পারিস।
দাদু
তবে নৃত্য গীত দেখিয়ে।
আমি কেমন করে আনন্দ দেবো বলো? নৃত্যগীত?
হ্যাঁ
বেশ, তাহলে শ্রবণ করো আমার নৃত্যগীত কেমন।
বেশ, শুরু কর তোর নৃত্য গীত।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার দাদু ভোলে না, তুমি আমার দাদু ভোলে না। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার দাদু ভোলেনাথ, তুমি আমার দাদু ভোলেনাথ। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। আজকের দিনে তোমার নামে দয়াময় দয়াময় ওগো দয়াময়, আজকের দিনে তোমার নামে ভাসাবো জীবন তরি জগত সংসার। তুমি আমার দাদু ভোলেনাথ, তুমি আমার দাদু ভোলেনাথ, তুমি আমার দাদু ভোলেনাথ, তুমি আমার দাদু ভোলেনাথ, তুমি আমার দাদু ভোলেনাথ।
দিদি ভাই, আমি খুশি হয়েছি তোমার নৃত্যগীত দেখে আমি খুশি হয়েছি।
দাদু, দাদু গো, দাদু বলো।
তবে দিদি ভাই, কেন খুশি হয়েছি জানিস?
বলো দাদু।
তোর নৃত্যগীতের মধ্যে শুধু আমার নৃত্যগীত আমি দর্শন করেছি।
সত্যি?
দিদি ভাই, তোর স্বামীর প্রাণ বাঁচাবার উপায় আমি করে দিচ্ছি।
বলো দাদু। বেশ।
এই কৈলাসে এক একে তেত্রিশ কোটি দেবতা সবাই কি করবো নিমন্ত্রণ আমন্ত্রণ, তাদের মাঝে তোকে করতে হবে নৃত্যগীত।
বেশ দাদু।
নৃত্যগীত করে তুই তার যদি মন জয় করতে পারিস তবেই ফিরিয়ে পাবি তোর প্রাণপতি।
হ্যাঁ। বেশ গো, আমাকে কি করতে হবে দাদু?
দিদি ভাই, এ বেশ পরিত্যাগ করে তুই নৃত্যের বেশ পরিধান করে আয়।
বলো। বেশ দাদু।
কোথায় ভাগিনী ঠাকুর?
জয় মামা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।